Good morning new Digha. এখন আমরা আছি নিউ দীঘা সমুদ্র সৈকতে। সকালবেলা আসলে সূর্যাস্তের পরে এই সিনটা আমরা দেখতে এসেছি। তো এই সিনের সঙ্গেই হচ্ছে সকালের আজকের ব্লগিংটা স্টার্ট করছি আমরা। So the start. Corporate প্রোগ্রামে এসে এরকম একটা রুম পাওয়া সত্যি ভাগ্যের ব্যাপার। তো রুমে প্রবেশ করেই সত্যি আমাদের বন্ধু শুয়ে পড়েছে। এখানে টিভি আছে, এখানে একটা ছোট্ট মিনি ফ্রিজ, এখানে আমরা বোতলটা ভরে দিয়েছি। এখানে একটা কাবার্ড আছে যেখানে রাখার জন্য। আর বাথরুমটা দেখে দিই আপনাদেরকে আসলে কেমন। বাথরুমটা মোটামুটি ঠিকঠাক আছে, গিজার টিজার সব কিছুই আছে। এখানে একটা মিরর আছে, বেশ ভালোই। সো ভাই প্রায় 4 ঘন্টা পর আমরা রুম পেয়েছি। রুমে গিয়ে স্টার্ট হয়ে আছে। আর বাইকটা দেখো ভাই, বাইরে থেকে সিনটা, বাইরে কিন্তু ভাই বৃষ্টি পড়ছে। এটা হচ্ছে হোটেল ইন্ডিয়া, আর নিচে কিন্তু বৃষ্টির সিন। আসলে অসাধারণ লাগছে এখানকার সিনটা ভাই। এখন আর আমরা আছি হচ্ছে নিউ দীঘাতে, জ্যোৎস্না ইন্টারন্যাশনালে। হ্যাঁ, আমাদের গাড়ি লেগে আছে ওইখানে। এটা সেভেন সিজ হোটেলটা বেশ সুন্দর, অসাধারণ ভিউ। সো গাইজ আজকে আমাদের অ্যাক্টিভিটি সব কিছু আপনাদের দেখাবো, থাকুন সঙ্গে।
এই তো হোয়াটসঅ্যাপ চলছে।
এটা বেরো বেরো, এটা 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 হচ্ছে সোফা কাম বেড, এটা টানতে হয় উপর দিকে। ধরেন। রুমটা পাওয়ার পরে পরেই আমাদের এখানে বুফে সিস্টেমে ব্রেকফাস্টের ব্যবস্থা করা হয়েছিল। তো আমরা এখানে ব্রেকফাস্ট করছি, লুচি আলুর তরকারি, সঙ্গে পোহা, আর ছিল এখানে টোস্ট উইথ বাটার। এটা সেরে আমরা একটু লম্বা ঘুম। সো গাইজ এখন কথা হচ্ছে আমরা একটু রেস্ট করছি, কারণ সারা রাত গাড়ি চালিয়ে আসার পর জানি না আমাকে দেখতে পাচ্ছেন কি না, সুরজ ওদিকে আছে। হ্যাঁ সমস্যা, বাইরে বৃষ্টি হচ্ছে।
ওয়াও।
টানা 350 কিলোমিটার রান করার পরে একটা লম্বা ঘুম দেওয়ার পরে ফ্রেশ মুডে একদম মিটিংয়ে আমরা হাজির। মিটিং শেষে একটু হই হুল্লোড়, তারপরে আমাদের লাঞ্চ। এখন প্রোগ্রাম আমাদের শেষ, এখন হচ্ছে লাঞ্চের টাইম। ওদিকে চলছে বুফে সিস্টেমের লাঞ্চ, তো আমরা কিছুক্ষণ লাঞ্চ করবো। চলুন। সুরজ এখানে ডান্স করে করে একদম ক্লান্ত। কেউ কেউ খাবারে অনেক কিছু ছিল, খাসির মাংস, মিষ্টি, তারপরে এখানে মাছ, তারপরে বিভিন্ন প্রকার সবজি, সাদা ভাত, বেগুনি, স্যালাড, সব কিছুই একদম প্লেট ভর্তি করে নিয়েছি। পুরো এগুলো খেতে হবে। এখানে আমাদের সাথে যারা আমরা একসঙ্গে আছি সবাই মিলে এক টেবিলে বসে খাচ্ছি। অসাধারণ সিন। তো চলুন দর্শক বন্ধু, এখানে খাওয়াটা শুরু করি। মোটামুটি সব ঠিকঠাকই আছে, মাংসের পিস থেকে শুরু করে সব কিছু একদম পারফেক্ট, দারুণ। একটু গরম ছিল এখানে আসলে। তো শেষ পাতে আমরা ডেজার্টের জন্য যে যেমন ইচ্ছে উঠে আমরা নিচ্ছি। তো এখানে একটু পাঁপড়, স্যালাড আর রসগোল্লা, মানে এটা পান্থ, আমি এটা 4 পিস নিয়েছি, এটা আমার খুব দারুণ লাগে কিন্তু। তারপরে খাওয়া দাওয়ার পরে একটা টানা ঘুমটা দেওয়ার পরে এবার চলুন একটু বাইরে যাই। তো কথা হচ্ছে এখন হচ্ছে আমরা আমাদের প্রোগ্রাম শেষ, খাওয়া দাওয়া শেষ, তো ভাবছি একটু স্নানে যাই। তো পুরো দেশি স্টাইলে, সুরজও রেডি, মিস্টার বাবন রেডি, আমিও রেডি। এখানে সুইমিং পুল আছে, সমুদ্রে আজকে আমরা নামলাম না, সুইমিং পুলে যাই, দেখি আপনাদেরকে দেখাই কেমন সুইমিং পুল। গরিবের হোটেলে বড়লোকি সুইমিং পুল। তো আমরা এখন পাঁচতলা থেকে নিচে নামছি, চলে এসছে লিফট।
এতটা অন্ধকার ক্লিয়ার দেখাবে?
হ্যাঁ, ক্লিয়ার দেখাবে। তো পুল রেডি এখানে। এই পুলে কোলোরিং দেওয়া হয়নি, কি হয়েছে? ঘোলা ঘোলা পুকুরের জল, তো সমুদ্রের জলটা সমুদ্রে যাবে।
চেঞ্জ করবে না জল? চলো সমুদ্রে যাই। এখানে স্নান করলে
সো দোস্ত, এই হচ্ছে আমাদের হোটেল, দেখুন পিছনে মিস্টার বাবন। তো একটু সমুদ্রের দিকে যাই, বিকেলবেলা বাজে হচ্ছে ঠিক 4:30।
সমুদ্রের জলের অবস্থা খুব একটা ভালো নেই, দেখা যাক কত দূর কি হয়।
তবে দেখা যাক কি হয়। চেহারা দেখে বুঝতে পারছেন তো, মানে একদম সারা রাত ঘুম টুম নাই, হ্যাঁ দুপুরে রেস্ট হয়নি, প্রোগ্রাম ছিল।
ঘুম, এরা সবাই ঘুমিয়েছে, আমি একমাত্র ঘুমাইনি। নাক ডেকে ঘুমিয়েছে, মিথ্যা কথা বলছে গাইজ।
তো যাই হোক, সুরজ একদম
গাইজ এরা সব মিথ্যা কথা বলছে, যখন নাক ডেকে ঘুমিয়েছে, আমি একমাত্র ঘুমাইনি।
<laughs> ওই ঘুমে আর রাত্রে ঘুমের মধ্যে পার্থক্য আছে। তো এরিয়াটা হচ্ছে হেলিপ্যাডের এরিয়া।
এই
তো
বিরাট ব্যাপার রে ভাই, নাক ডেকে আসে নাকি
বিরাট ব্যাপার। হ্যাঁ, এই নেক্সট গাড়ি চালাচ্ছে রং রুটে, আবার এসে মানে ভাব।
আবার গাঁড় পেঁয়াজ।
তো এখান থেকে বিচটা একটু যেতে হবে, হেঁটে আমরা যাচ্ছি ওইদিকেই।
আরে বন্ধু, কাকা কি অবস্থা? কাকা তো পুরো চিল করছে হ্যামাকে, একদম একদম ব্যক্তিগত হ্যামাক বানিয়েছে ওখানে। দারুণ লাগছে কিন্তু, অসাধারণ। এ কুকুর, এটা হচ্ছে কেয়া ঝাড়, এইখানে একটা ফল হয় খুব সুন্দর, কিন্তু এর যে কাঁটা না, একদম বেশ তীক্ষ্ণ কাঁটা আছে।
এইগুলো এগুলো দেখো, এগুলো খুব সুস্বাদু খেতে,
এখানে আকন্দ গাছ, বেশ অনেকটা রাস্তা গো, যা অনেক দূরে চলে গেছে ভাটার টানে, দেখেছেন তো। চলুন আমরা একটু যাই নিচের দিকে, আপনাদেরকে দেখাই জিনিসটা। অসাধারণ ভিউ বিকেলবেলাতে, উফ
নাইস ওয়েদার।
Nice view. চলো let's go. আজকে সানডেতে আপনারা জানেন যে দীঘাতে প্রচুর প্রচুর ভিড় হয়।
মোবাইল আছে না? ফোনপে,
তো এখানে দীঘার
ফোনপে তো চলে এখানে।
এই জলটা ছিল এই পর্যন্ত।
কালকে বলো ফোনে কিউআর কোড করার মধ্যে হয়তো অসুবিধা, কিউআর কোড করে
হুম হুম তো এই হচ্ছে এখানকার ভিউ। পশ্চিম আকাশে সূর্য অস্ত গেছে, আর একটু জল জমে আছে, সেখানেই এই বাচ্চা কাচ্চাগুলো স্নান করছে।
স্নান করছে এখানে। মাছলি পাকাটা
প্রচুর মানুষ এখনো স্নান করছে বটে ওদিকে, কিন্তু আপনাকে কি বলবো, এখানে হেঁটে বেড়ানোটাই পসিবল না, মানে একদম কাদা। আর এর মধ্যে একটা স্টার ফিশ আমি পেলাম, এই দেখুন পুরো জ্যান্ত স্টার ফিশ। আসুন
কঠোর ব্যবস্থা নেবে
সুরজ,
পর্যটকদের
আমরা নামিনি, এই জলে কাদা জলে মানুষ স্নান করছে, দেখুন কীভাবে।
বিরুদ্ধে।
শেষে দেখলাম হচ্ছে আমার সুইমিং পুলের থেকে দীঘার পানি হচ্ছে আরও নোংরা, আমরা এখানে লাফ মেরে দিয়েছি। হ্যাঁ এসো এসো এসো, না পানি পরিষ্কার আছে, পরিষ্কার।
এই যে হাতে পরিষ্কার, এই যে হাতে পরিষ্কার।
পারো তো তুমি।